হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ইফুটবল পুরানো আইডি অনেকের কিন্তু হারিয়ে যায় বা অনেকের পুরানো আইডি হারিয়ে গেছে। যেমন ধরেন আপনি ইফুটবলটা ডিলিট করে দিলেন, তখন কিন্তু আপনি আপনার আগের আইডিটা আর ফিরিয়ে আনতে পারতেছেন না। আজকে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাবো কিভাবে আপনি আপনার আগের পুরানো আইডিটা ফিরিয়ে আনতে পারেন। যখনই আমরা ইফুটবল গেমে প্রবেশ করব তখন কিন্তু আমাদের সামনে নতুন আইডি খোলার অনেকগুলা ইন্টারফেস আসবে। তো আমরা তো নতুন আইডি খুলবো না, আমাদের দরকার হচ্ছে আমাদের আগের আইডিটা ফিরিয়ে আনা। এখন আমরা যদি এখানে ডাইরেক্টলি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের নতুন আইডি খুলে যাবে, কিন্তু আমরা যদি আমাদের পুরানো আইডিটা ফিরিয়ে আনতে চাই তাহলে আমাদের এটা করা যাবে না। এখানে আমরা থ্রি লাইনে একটা অপশন দেখতে পারবো কর্নারে, আমরা এই থ্রি লাইনের উপরে ক্লিক করব। যখনই আমরা এই থ্রি লাইনের উপরে ক্লিক করব তখন কিন্তু আমাদের সামনে অনেকগুলা ইন্টারফেস অপশন আসবে। আর আরেকটা কথা হচ্ছে আমরা যদি আমাদের আগের আইডিটা ফিরিয়ে আনতে চাই তাহলে সেটা কিন্তু অবশ্যই কোনামি লিঙ্ক থাকতে হবে, মানে কোনামির সাথে আমাদের একটা জিমেল দিয়ে আইডি লিঙ্ক করা থাকতে হবে, তাহলেই আমরা আমাদের আগের আইডিটা ফিরিয়ে আনতে পারবো। তো এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, তার মধ্যে আমরা এখানে ডাটা ট্রান্সফারে ক্লিক করব। যখনই আমরা ডাটা ট্রান্সফারে ক্লিক করব তখন আমাদের সামনে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে লিঙ্ক কোনামি আইডি আর একটা হচ্ছে গুগল প্লে। তো এখানে আমরা নিচের অপশনটাতে ক্লিক করব, লিঙ্ক কোনামি আইডি। যেহেতু আমরা আমাদের আইডিটা কোনামির সাথে লিঙ্ক করছি তখন আমরা লিঙ্ক কোনামি আইডিতে ক্লিক করব। তো এখানে আমরা লিঙ্ক কোনামি আইডিতে ক্লিক করার পর আমাদেরকে সরাসরি নিয়ে যাবে আমাদের ক্রোম ব্রাউজারে, মানে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে ওইখানে নিয়ে যাবে। তো এখানে আসার পর আমরা দুইটা অপশন দেখতে পারবো, তার মধ্যে আমরা নিচের যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। তো এইখানে হচ্ছে আমাদের মূল বিষয়টা। যেমন আমরা আমাদের যে জিমেলটা দিয়ে কোনামি আইডি লিঙ্ক করছিলাম, হয়তো আমরা আমাদের পাসওয়ার্ডটা জানি না বা পাসওয়ার্ডটা ভুলে গেছি, এখানে আমরা লগ ইন দিতে সমস্যা হচ্ছে। তো তার জন্য এখানে আমরা নিচে দেখতে পারবো ফরগেট পাসওয়ার্ড, আমরা এখানে ক্লিক করব। তো আমরা এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আমাদের সামনে দুইটা অপশন আসবে। একটা হচ্ছে আমরা যে জিমেলটা দিয়ে আমাদের কোনামি আইডি লিঙ্ক করছিলাম ওই জিমেলটা আমাদেরকে উপরে দিতে হবে। এরপর এখানে একটা ক্যাপচার আছে, ওই ক্যাপচারটা আমাদেরকে নিচে বসাতে হবে। তো আমি আমার যে জিমেলটা দিয়ে কোনামি আইডি লিঙ্ক করছিলাম ওই জিমেলটা আমি উপরে দিয়ে দিতেছি, এমনকি নিচে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছি আমরা ওই ক্যাপচারটা অনুযায়ী এখানে বরাবর বসাতে হবে। যেমন এখানে লেখা আছে J77SR আবার GR7, ঠিক আছে। তো আমরা এটা বরাবর আমাদের এখানে বসাতে হবে, এটা ভুল হলে হবে না, মানে এটা দেখে দেখে আমাদের নিচে ক্যাপচারটা পূরণ করতে হবে। তারপর যদি এটা হয়ে যায় আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তো আমরা যখন নেক্সট অপশনে ক্লিক করব তখন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে যেখানে লেখা আছে রি ইস্যু পাসওয়ার্ড। এখানে সবাই ভুল করে। তো এখানে আমাদের কোনামি থেকে একটা মেল পাঠাবে, মানে ওইখানে দুইটা লিঙ্ক থাকবে। তো একটা লিঙ্ক থাকবে উপরে, এখানে আমরা উপরের যে লিঙ্কটা আছে ওই লিঙ্কের উপর আমরা ক্লিক করব। এই লিঙ্কের উপরে ক্লিক করার পর আমাদেরকে আবার আমাদের ক্রোম ব্রাউজারে তাদের অফিসিয়াল সাইটে নিয়ে যাবে। এখানে বলতেছে আমাদের নিউ একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। এখানে আমরা স্ট্রংভাবে একটা নতুন পাসওয়ার্ড দিব, যে পাসওয়ার্ডটা আমরা উপরে দিব আবার সেম পাসওয়ার্ডটা আমরা নিচে দিয়ে দিব। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে আমি রেজিস্টার অপশনে ক্লিক করব। মানে আমরা সেম পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর রেজিস্টার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে যে রি ইস্যু পাসওয়ার্ড। আমরা চাইলে এটাকে সেভ করে রাখতে পারি। এরপরে আমরা ডাইরেক্টলি আবার ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর আমাদের জিমেলটা আমরা দিয়ে দেব। এরপরে আমরা যে নতুন পাসওয়ার্ডটা দিছিলাম ওই পাসওয়ার্ডটা আমরা সেমভাবে এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, যেখানে আমাদের কাছে 6 ডিজিটের একটা কোড চাইবে, যে কোডটা আমাদের জিমেলে আসবে। যে জিমেলটা দিয়ে আমরা কোনামি আইডি লিঙ্ক করছিলাম ওই জিমেলে একটা কোড আসবে। যেমন এখানে কিন্তু আমার কাছে কোডটা চলে এসেছে, মানে আমার জিমেলে কোডটা চলে এসেছে। তো এখান থেকে আমি আমার এই কোডটা কপি করে নেব। তো এই কোডটা কপি করা হয়ে গেলে আমি আবার ওয়েবসাইটে চলে যাব। এখানে গিয়ে আমি কোডটা এখানে পেস্ট করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ডাইরেক্টলি আমাদেরকে আমাদের ইফুটবল গেমে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে আমাদের সামনে ডাটা ট্রান্সফার একটা অপশন আসবে। এখানে এটা আমরা ওকে করে দিব, টু টাইটেল স্ক্রিন। এটা ওকে করার পর আমাদের সামনে আমাদের গেমের ইন্টারফেস আসবে। আমরা এখানে যদি ক্লিক করি আমাদের 40 এমবির একটা ডাউনলোড চাইবে। এটা আমাদের যদি নেট স্পিড ভালো থাকে এটা খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড হওয়ার পরে আমাদের আগের কোনামি আইডিটা কিন্তু লগ ইন হয়ে যাবে। আমরা যে আইডিটা হারাইছিলাম বা আমাদের যে আইডিটা চলে গেছে ওই আইডিটা চলে আসবে। এখানে কিন্তু আমার আগের আইডিটা চলে এসেছে, যেহেতু এটা আমার সেকেন্ড আইডি মানে নোব আইডি। তারপরেও আমি এই আইডিটা দিয়ে আপনাদেরকে দেখালাম যে আপনারা আপনাদের আগের আইডি কিভাবে ফিরিয়ে আনবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।